আমার রসুলের কাছে একদিন একটা মহিলা গিয়ে, একটা মেয়ে মানুষ গিয়ে পর্দার আড়াল থেকে আমার নবীর কাছে জিজ্ঞাসা করতেছে, নবী আমি বিয়ে করব, আমি বিয়ে বসব। মেয়েটা বলে, নবী গো আমি যে বিয়ে বসব, যাকে আমি বিয়ে করব তার মধ্যে তিনটা গুণ থাকা লাগব। কয়টা গুণ? জোরে কন্যাকে, আরো জোরে কোন। তিনটা গুণ থাকা লাগব। এই মেয়েটা বলল, নবী তিনটা গুণের ভিতরে এক নম্বর গুণ হলো, যেই পুরুষটাকে আমি বিয়ে করব সেই পুরুষটা সারা রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ আদায় করা লাগব। এটা হলো এক নম্বর শর্ত। আমার যিনি স্বামী হবে রাত্রি জাগরণ করে করে সারা রাত নফল নামাজ আদায় করতে হবে, এটা হলো এক নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত হলো আমাকে যে বিয়ে করবে, দুই নম্বর শর্ত হলো প্রতি রাত্রে এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে, এটা হলো দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত হলো যিনি আমাকে বিয়ে করবে সারা বছর নফল রোজা রাখতে হবে। কন্ত বাবারা, ও বন্ধুগণ, এই তিনটা শর্ত যদি বর্তমান জামানায় কোনো মেয়ে যদি বেঁধে দেয়, কিয়ামত পর্যন্ত অপেক্ষা করলে জামাই মিলব নাকি? কন কথা কন না কে হুজুরা, মিলবো কি? জিন্দেগিতে মিলবো না। ও ভাইরা, হাদিসের ভিতরে পাওয়া যায়, বানিয়ে বানিয়ে বলছে না বন্ধুগণ, বর্তমান জামানায় তো বন্ধ বিয়ের জন্য তো এগুলা শর্ত দেওয়া হয় না। ছেলে বিয়ে করাইতে গেলে শর্ত দেওয়া হয় পালসার 220, ঠিক কিনা বলে? কথা কন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, ও যুবক ভাইরা, যারা বিয়ে করেন নাই, আপনি শ্বশুর বাড়ির সম্পত্তি দেখে আপনি বিয়ে করিয়েন না। যারা দেখবেন শ্বশুর বাড়ি থেকে পালসার 220 ডিমান্ড করে নিয়ে বিয়ে করে, তাদের স্বামী স্ত্রী ডেইলি দিন কিয়ামত হয়, ঠিক কিনা কন? কথা কন না কেন হুজুর? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, মেয়েটা বলল, মেয়েটা ডাক দেয়া বলে, নবী আমাকে বিয়ে করতে হলে এই তিনটা শরত লাগব, এই তিনটা গুণ লাগব, তাহলে আমাকে বিয়ে করতে পারবে। ও বন্ধু, নবী সাহাবায়ে কেরামদের মধ্যে ঘোষণা করলেন, ও সাহাবায়ে কেরাম, একজন মহিলা সাহাবিয়া আমার কাছে আসছিল, তিনটা শরত দিয়েছে, আপনাদের কারো মধ্যে এই তিনটা গুণ আছে নাকি? কেউ কথা বলে না, বলে না। আচ্ছা কন, এইরকম হইলে আমগোর কাছে বললে আমরা কি কেউ সাহস পামু? কথা কয় না, সাহস পামু গো? জীবনেও না। হ্যাঁ, সারা রাত বলে না নামাজ আদায় করা লাগবো, রাইতে দিনে মানে কি কয় একক তুই পড়ে না, আবার বলে সারা রাত পড়া লাগবো, এটা কি হয়? কিন্তু বন্ধুগণ, নবীর একজন সাহাবা মাঝখান তনে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ কোন সবাই, আরে জোরে কোন। নবীর একজন সাহাবী দাঁড়িয়ে গিয়ে বলে, নবী আমার মাঝে এই তিনটা গুণ আছে। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। তিনটে গুণ আছে। কয়টিয়া দিবেন আপনি? কত?
মনোয়ারা খাতুন 3000।
মনোরা খাতুন 3000 টাকা, আল্লাহ কবুল করুন, জোরে বলুন না আমিন। মা বোনদের কাছে চাইছিলাম 10,000 নাকি 10 জনের কাছে, মনোয়ারা খাতুন নামে একজন মেয়ে 3000 দিছে, আরো 7000 বাকি। তবে বন্ধুগণ, আমি তো মনে মনে ভাবছি আজকে ফজর পইরে এখান থেকে উঠবো, আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? কথা কন না কে থাকবেন তো? কে কে হাত তুলি, ধরো হাত তুলি, তকবীর লাগাই, নারে তাকবীর। আরে ভাই, গাড়িটা তোকে গিয়ারে ফেলান লাগবো নাকি কোন? আগেই যদি আপনারা মানে কি কয় উল্টা পাল্টা করেন তাহলে তো ঝামেলা বাঁচবো বন্ধ। ভাইরা আমার বন্ধু, এই যুবক ভাইরা যারা বিয়ে করেন নাই তা করে মাঝখানে একটা বুদ্ধি দিয়ে যায়, দিমু কি? কথা কন না কে, জোরে কন। এত যোগ যারা বিয়ে করছে তা করে হইস করেন না, কিরকম জ্বালাটা নাকি কন হুজুর? <laughs> এত যোগ বিয়ার। মৌলানা নানুপুর রহমতুল্লাহ আলাই তিনি একদিন হাদিসের দর্সের ভিতরে বসে, দাওরাই হাদিসের ক্লাসের ভিতরে বসে মাদ্রাসার বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছে, কয় বাবারা তোমরা কি বিয়ে করবা না? আচ্ছা কন বিয়ার কথা কইলে কেরা কব হুজুর কর্ম না, বেহিত মাদ্রাসার পোলাপানের খবর তো জানেন, শয়তান আমগরে দেখে 15 হাত দূর দিয়া যায়, কয় আঙ্গরও মানে হ্যাঁ ঠাইসা ধরার পায়, ঠিক কিনা কন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, মাদ্রাসার বাচ্চাগুলো কয় হুজুর বিয়ার কথা কইলেন দেরি নাই এখনই করাই দেন। আরে দাঁড়া, এত যোগ কে, তোকে একটু থামা না, এত যোগ কে? জিজ্ঞাসা করছে, কয় বাবারা তোমরা যে বিয়ে করবা মেয়ে দেখবা না? হুজুর জীবনে বিয়েই করবো একটা, এটা না দেখে কি বিয়ে করন যাবো? কনসে দেখি এটা জ্বালা না, না দেখে কিন্তু কেউ বিয়ে করবেন না। কিন্তু বর্তমান জামানায় বিয়ে তো বাপ মায়ের দেওয়া লাগে না। হ্যালো আছে না নাই? জোরে কন, আছে না নাই? কয় ফোন করছে, কয় হ্যালো, বলে ও করছে হ্যালো, কয় how are you, কয় I am fine, কয় how do, কয় you do, কয় আলো আসো চলো হাডু ডু, ঠিক কিনা কন?
বিয়ে তো বর্তমানে উঠেই গেছে কেন কি কোন, আগেই সব শেষ, ঠিক কিনা বলেন? হাদিসের ভিতরে পাওয়া যায়, একটা হাদিস যুবক ভাইরা ভালো করে শুনবেন, হাদিসের ভিতরে পাওয়া যায় কোন একটা মেয়ে যদি গার্জিয়ানের বিনা অনুমতিতে যদি বিয়ে বসে, বিয়ে করে, নবী হাদিসের ভিতরে বলে ফা নাকা হুহা বাতিলুন, ফা নাকা হুহা বাতিলুন বাতিলুন। নবী তিনবার বলেছে, কেউ যদি কোনো মেয়ে যদি গার্জিয়ানের অনুমতি ছাড়া বিয়ে করে, ওই বিয়েটা বাতিল বাতিল বাতিল। পৃথিবীর মধ্যে ওই বিয়েটা জিন্দেগিতে কোনোদিন হতে পারে না। যার জন্য তো সাবধান, বাপ মায়ের অনুমতি ছাড়া যেন কেউ পালিয়ে পালিয়ে বিয়ে করার চেষ্টা যেন কেউ না করে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, বর্তমান সময়ে বিয়েটা তো উঠেই গেছে আমাদের দেশ থেকে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, হযরত মাওলানা নানুপুর রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে তোমরা বিয়ে করতে গেলে মেয়ে দেখতে যাবে না? কয় হ্যাঁ আমরা মেয়ে দেখতে যাব। জিজ্ঞাসা করছে মেয়ে দেখতে গেলে কি কি জিজ্ঞাসা করবা? কেউ বলল হুজুর মেয়ে দেখতে গেলে আগে আমি নামটা জিজ্ঞাসা করব। নাম জিজ্ঞান লাগবো না? কথা কন্যা কি আপনারা একটু জোরে কন্যা, নাম জিজ্ঞান লাগবো। কয় তারপরে কি জিগাবা? কয় হুজুর তারপরে জিজ্ঞাসা করব যে মেয়েটা সূরা ফাতিহা পারে না নাই। আরেকজনে কয় দোয়ায় কুনুত পারে না নাই। হুজুর কয় বাবা এগুলা তো তোমরা শিখেও নিবার পাবা, কিন্তু আমি একটা বুদ্ধি তোমাদেরকে দিয়ে যাই। বলে কি বুদ্ধি? কয় জীবনেও ঠকবা না, মেয়ে দেখতে গেলে তোমার মাকে নিয়ে যাবা, তোমার বোনকে নিয়ে যাবা, নিয়ে গিয়ে মেয়েটাকে জিজ্ঞাসা করবা তুমি কি ওযু করতে জানো নাকি বলো? মেয়েটা যদি বলো ওযু করতে জানি, তাকে ওযু করতে দিবা। ওযু যদি করে তুমি জীবনেও ঠকবা না। হুজুর বুঝলাম না। বুঝো না, মেয়ে দেখতে গেলে এমন মেকআপ করে, 3 ইঞ্চি মেকআপ করে আসে না না? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, বলেন তো দেখি, যতই মেকআপ করুক না কেন পানি যদি মুখে লাগে 4 ইঞ্চি থাকলেও কামে লাগবো নাকি কল? জীবনেও কোনোদিন ঠকবেন না। যারা বিয়ে করছে তারা ভাবতেছে হায়রে কি ঠকাটাই না আমরা ঠকছি, আবার মধ্যে গোড়াই করালো হয় নাকি। ও বন্ধুগণ, ও সোনার বাইরা, চলেন না আমি আলোচনার দিকে চলে যাব। নবীর একজন সাহাবা দাঁড়িয়ে বলে, নবী আমার মধ্যে তিনটে গুণ রয়েছে। বলে কি তিনটে গুণ? নবী গো, আমি সারা রাত্রি না দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ আমি আদায় করি, প্রতি রাত্রে আমি আল্লাহর কোরআনে খতম করে তেলাওয়াত করি। চতুর্থ নম্বর, 3 নম্বর আমল হলো আমি সারা বছর নফল রোজা রাখি।
অ্যাকসেপ্ট হয়ে গেল, বিয়ে হয়ে গেল, বাসরাত্রি হয়ে গেল। মেয়েটা তাকিয়ে দেখে তার স্বামী একেবারে সারা রাত ঘুম পেরে কাটায়। সাহাবা মিশা কথা কেন বলল? সাহাবারা কোনোদিন মিথ্যা কথা বললে মানাবে নাকি বলেন? মেয়েটা করলেন কি জানেন? নবীর কাছে চলে গেল, নবী আপনার সাহাবা মিশা কইছে। দেখ, আমার সাহাবা কোনোদিন মিশা বলবো নাকি? ডাকছে, তুমি মিশা কইছো কেন বলো? সাহাবাটা ডাক দেয় বলে, নবী আমি মিথ্যা বলি নাই, মিথ্যা বলি নাই। বলে কেন? সাহাবাটা ডাক দেয় বলে, নবী গো আপনি তো বলছেন যে ব্যক্তি ঈশার নামাজটা জামাতের সাথে আদায় করে, ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করে, সেই ব্যক্তির আমল নামায় আল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত নফল নামাজের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ একটু জোরে করে বলেন। সাহাবা ডাক দিয়ে বলে, নবী আমি ঈশার সালাতটা জামাত আদায় করেছি, ফজরের সালাতটা আমি জামাতের সাথে আদায় করছি, এর দ্বারা তো বোঝা গেল আমি সারা রাত নফল নামাজের সওয়াব পেয়ে গেছি। নবী 2 নম্বরে বললেন, ঠিক আছে, কোরআন কই তেলাওয়াত করছো? সারা রাত বলে তেলাওয়াত করো তুমি। বলে, নবী গো আপনি তো বলছেন যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার করে তেলাওয়াত করে, একবার তেলাওয়াত করলে 10 পারা কোরআন তেলাওয়াতের নেকি তার আমলনামায় আল্লাহ দিয়ে দেয়। আপনার কথা জিন্দেগিতে মিথ্যা হবে না নবী গো, আমি প্রতিদিন বিছানায় ঘুমানোর আগে তিনবার করে সূরা ইখলাস পড়ে আমি বিছানায় ঘুমাই। এর দ্বারাতে বোঝা গেল আল্লাহ আমার আমলনামায় 30 পারা কোরআন তেলাওয়াতের নেকি দিয়ে দেয়। নবী বললেন, এটাও মানলাম, সারা বছর নফল রোজা তুমি কেমনে আদায় করলা বলো? সাহাবা ডাক দিয়ে বলে, নবী আপনি তো বলছেন যারা রমজান মাসে রোজার পরে রমজানের পরের মাসে যারা আপনার কি করে 6টা নফল রোজা রাখে, তাদের আমল নামার মধ্যে আমার আল্লাহ সারা বছর রোজা রাখার নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। নারে তাকবীর। মেয়েটা ডাক দে বলে, নবী আমার কথাই মিছা, আপনার সাহাবার কথাই সত্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, ও সোনার ভাইরা, আমি আলোচনা আরো আপনাদের সামনে করব। চারজন হয়ে গেছে বন্ধুগণ, 10,000 করে টাকা সাহাবারা জান্নাতের ভিতরে যাবে। 10 জন সাহাবাকে আমার নবী জান্নাতের খোঁজখবর দিয়েছিল। এই প্যান্ডেলের ভিতরেই 10 জন ব্যক্তির সাথে আমি বয়ানের মাঝে একটু মোলাকাত করব। আল্লাহর কোরআনটার জন্য 5,000 করে টাকা দিবেন বন্ধুগণ। এক নম্বর আল্লাহর বান্দা একজন দাঁড়াল, 5,000 টাকা এই মাদ্রাসাটার জন্য দান করে দিবেন। দাঁড়ান না বন্ধুগণ, এক নম্বরে কে দিবেন 5,000 টাকা? কি নাম আপনার?